আপনি কি কখনো ভেবেছেন আমাদের রিজিক আসলে নির্ধারণ করে কে? আমরা, আমাদের কাজ, নাকি কেউ অন্য কেউ? চলুন এবার শুনে নেই এক গভীর ও শিক্ষণীয় ঘটনা, হযরত মুসা আলাইহিসসালাম ও এক পাগলের মধ্যকার একটি অদ্ভুত কথোপকথন। একদিন হযরত মুসা আলাইহিসসালাম তার শ্বশুরবাড়ি যাচ্ছিলেন। রাস্তায় হঠাৎ তার চোখে পড়ল এক পাগল। পাগলটি রাস্তার ধারে দাঁড়িপাল্লা দিয়ে ঢেলা বালু মেপে চলেছে। হযরত মুসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, হে পাগল, তুমি এখানে কি করছো? পাগলটি বলল, আমি মানুষের রিজিক মাপছি। একথা শুনে হযরত মুসা আলাইহিসসালাম মনে মনে হাসলেন, রিজিক তো আল্লাহর হাতে, এই পাগল আবার কিসব বলছে। তারপর তিনি মজার ছলে পাগলকে বললেন, আচ্ছা বলো তো, আমার রিজিক আজ কি? পাগলটি বলল, আপনার রিজিক আজ শুধুই শুকনা দুইটা রুটি আর এক গ্লাস ঠান্ডা পানি, এর বাইরে কিছু নয়। হযরত মুসা আলাইহিসসালাম মনে মনে ভাবলেন, আমি তো শ্বশুরবাড়ি যাচ্ছি, সেখানে নিশ্চয় আমাকে পোলাও মাংস দিয়ে আপ্যায়ন করবে। এই পাগলের কথা যে ঠিক না। তিনি মুচকি হেসে রওনা দিলেন শ্বশুরবাড়ির পথে। শ্বশুরবাড়িতে পৌঁছানোর পর তাকে রাজকীয় আপ্যায়ন করা হলো। টেবিল ভর্তি খাবার, পোলাও, গরুর মাংস, রোস্ট, কোরমা আর কত কি। হযরত মুসা আলাইহিসসালাম খেতে বসে চারপাশের এত সব মজাদার খাবার দেখে হঠাৎ মনে পড়ে গেল সেই রাস্তার পাগলটার কথা। পাগল তো বলেছিল শুধুই শুকনা রুটি আর ঠান্ডা পানি। এই কথা মনে পড়তেই তিনি মুচকি হেসে ফেললেন। কিন্তু এই মুচকি হাসি দেখে তার শাশুড়ি ভুল বুঝে ফেললেন। তিনি ভাবলেন, হয়তো আমার কোনো ত্রুটি হয়েছে, নবীজি হয়তো আমার খাবার অপছন্দ করেছেন। লজ্জায় ও অনুতাপে তিনি চুপচাপ অন্য রুমে চলে গেলেন। হযরত মুসা আলাইহিসসালাম খাবার টেবিলে বসে থাকলেন। সামনে অনেক খাবার, কিন্তু শাশুড়ি যেহেতু বেড়ে দিচ্ছেন না, নবীজি খেতে পারলেন না। তিনি শাশুড়ির জন্য অপেক্ষা করলেন। শ্বশুরবাড়ির লোকেরা বারবার শাশুড়িকে ডাকলেন, কিন্তু কোনো সাড়া মিলল না। বেশ কিছুক্ষণ পার হয়ে গেল। হযরত মুসা আলাইহিসসালাম ধীরে ধীরে বিরক্ত হলেন। একসময় রাগে ফেটে পড়লেন। আমরা জানি পৃথিবীতে যত নবী প্রেরিত হয়েছেন তাদের মধ্যে হযরত মুসা আলাইহিসসালাম ছিলেন সবচেয়ে রাগী। আচ্ছা, আমরা ঘটনায় আসি। এই রাগে তিনি আর কিছু না খেয়ে চুপচাপ শ্বশুরবাড়ি ছেড়ে নিজের বাড়ির দিকে রওনা দিলেন। পিছন থেকে শ্বশুরবাড়ির লোকেরা বারবার ডেকে উঠলেন, কিন্তু নবীজি আর কারো ডাকে সাড়া দিলেন না। সারাদিন পরে সন্ধ্যায় বাড়ি ফিরে স্ত্রীর কাছে বললেন, খুব ক্ষুধা লেগেছে, কিছু খেতে দাও। স্ত্রী বললেন, তুমি তো শ্বশুরবাড়ি গিয়েছিলে, তাই কিছু রান্না করিনি, শুধু শুকনা দুইটা রুটি আর এক গ্লাস পানি আছে, খাবে? হযরত মুসা আলাইহিসসালাম স্তব্ধ হয়ে গেলেন। মনে পড়ল পাগলের সেই কথা, আপনার রিজিক শুধু দুইটা রুটি আর এক গ্লাস ঠান্ডা পানি। তিনি ভাবলেন, আল্লাহ চাইলে এক পাগলের মুখ দিয়ে সত্য বলাতে পারেন, আবার চাইলে হাজারো খাবার সামনে রেখেও কাউকে বঞ্চিত করতে পারেন। এই ঘটনা আমাদের শেখায় রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আমরা যাই ভাবি, যেভাবেই পরিকল্পনা করি, প্রকৃত রিজিক কেবল সেইটুকুই যা আল্লাহ আমাদের ভাগ্যে রেখেছেন।
অহংকার নয়, সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল রাখা উচিত, কারণ তিনি সব কিছু জানেন এবং তিনি সবচেয়ে ভালো জানেন কখন কি দিতে হবে। হোক সে একজন পাগল কিংবা নবী, আল্লাহ যাকে চান তার মাধ্যমে সত্য কথা বলিয়ে দেন। তাই রিজিক নিয়ে অহংকার নয়, শুক্রিয়া আদায় করো এবং তাওয়াক্কুল করো। তোমার চেষ্টার প্রতিদান আল্লাহ অবশ্যই দেবেন, ঠিক তখনই যখন তোমার প্রাপ্য হবে। আল্লাহ যাকে চান সম্মান দেন, আর যাকে চান পরীক্ষা করেন। তুমি শুধু ধৈর্য ধরো আর আল্লাহর উপর ভরসা রাখো।